হাই ফ্রেন্ডস, সকলে কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো তোমাদের আমি বলেছিলাম যে আমার হোম ট্যুর তোমাদের একদিন ঘুরিয়ে দেখাবো। তো চলো আমার বাড়িটা তোমাদের আমি ঘুরিয়ে দেখাই একবার। আমি এখন আছি ছাদে, তোমরা বুঝতেই পারছো। তো চলো আস্তে আস্তে সিঁড়িতে যাই। তো এখন নিচে নামছি। এটা হচ্ছে সিঁড়ি। তো সিঁড়ি দিয়ে এখন আমরা নিচে নামছি, নিচে গিয়ে দেখাচ্ছি তোমাদের সিঁড়িটা। তো এই যে দেখো, এটা হচ্ছে আমাদের সিঁড়ি, ছাদে ওঠার রাস্তা। আর এটা হচ্ছে রান্নাঘর, তোমরা রান্নাঘরটা দেখেছো, আমি এখানে ভিডিও বানিয়েছি। আর এখানে একটা রুম আছে, এটা হচ্ছে ডাইনিং রুম, এখনও এটা ঠিক করা হয়নি। আর দেখো এই পাশে একটা এই পাশে একটা রুম আছে। এই যে এই রুমটা, এটা হচ্ছে আমার ছেলে থাকে, দুই ছেলে থাকে। আর ওদের এই যে দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে ওদের খেলনা। আর এই যে বিছানা, আর ওখানে একটা আলমারি রাখা আছে। আর এটা হচ্ছে দেখো পড়ার টেবিল, এই যে বই আছে, আর ওখানে আমার কিছু বইপত্র আছে। আর এখানে দেখো একটা আলমারি আছে, একটা ঘরে এখানে দুটো আলমারি। তো চলো আরও ওই ঘরটা ঘুরিয়ে দেখাই। তো এটা হচ্ছে আমার রুম, আমি চলে এসেছি। এই যে দেখো আমার এখানে একটা আয়না রাখা আছে। আর এই যে এটা হচ্ছে বেডরুম, এখানে হচ্ছে বিছানা রয়েছে এটা। আর এখানে এটা দেখতে পাচ্ছ, ওই যে ওটা হচ্ছে পাওয়ার ব্যাংক। আমার কারেন্টের অসুবিধে বলে লোডশেডিং হয়ে যায়, এই জন্য পাওয়ার ব্যাংকটা করা রয়েছে। আর এখানে দেখো আলনা আছে, এই আলনাতে দেখতেই পাচ্ছ জামা কাপড় গোছানো আছে। আর এখানেও কিছু জামা কাপড় গোছানো আছে। আর এইমাত্র আমি ভিডিও বানিয়ে এলাম তো। আর দেখো এখানে এই যে সব ভিডিও বানানোর সব জিনিস। আর একটা ছবি দেখো, আমার ছেলের ছোটোবেলার ছবি তোমাদের দেখাচ্ছি। এটা হচ্ছে আমরা দীঘা গেছিলাম, তো দীঘায় গিয়ে ঘোড়ায় চড়ছিল আর কাঁদছিল, তো সেইখানকার এটা ছবি। আর এখানে রিং লাইট আছে আমার, তোমাদের দেখিয়ে দিই।
তো দেখতেই পাচ্ছ আমার রিং লাইটটা আছে। আর এখানে দেখো এটা কি দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, আর বোঝানোর কিছু নেই। তো এবার চলে এসেছি দালানে। আর এটা হচ্ছে দালান, দালানটা হচ্ছে খুবই বড়। আর দেখো এখানে একটা কুলার আছে। আর চলো আমার ঠাকুর ঘরটা তোমাদের দেখিয়ে দিই। ঠাকুর ঘরে সেরকম কিছু নেই, ওই এমনি একটা লক্ষ্মী ঠাকুর আছে, এটা মূর্তি না, হ্যাঁ ঘটের ওপর আছে আর কি। এই যে দেখতেই পাচ্ছ এটা ঘটের উপরে আছে লক্ষ্মী ঠাকুরটা। আর এইখানে কিছু ঠাকুরের সরঞ্জাম তোলা আছে। তো আলো এখানে খুবই কম, এই জন্য বোঝা যাচ্ছে না। আর এখানে দেখো ছেলের পড়ার টেবিল এটা। তোমার একটা জিনিস দেখাই। তো এই যে জিনিসটা তোমরা দেখতে পেলে, এই জিনিসটা হচ্ছে তুলসী গাছ কাটা আছে, এটা থেকে মালা হয়। এই যে যে মালাটা আমি গলায় পরে আছি। আর একটা জিনিস দেখো, এই যে এই যে জিনিসটা তোমাদের আমি এখনই দেখালাম, ওটা হচ্ছে স্বপ্নের পক্ষীরাজ যেটাকে বলা হয়। আর ওটা হচ্ছে আমার খুবই শখের জিনিস। তো এই জিনিসগুলো আমার শখের জিনিস। এই যে এই একটা, এটা হচ্ছে শখের জিনিস। তো এগুলো আমার অনেক দিনের কেনা, তো এগুলো আমার খুব ভালো লাগে। আর একটা জিনিস দেখো, এই যে আমি যখন হরিনাম সংকীর্তন করতাম তখন এই যে এই বইগুলো দেখতে পাচ্ছি এখানে, এগুলো তোলা আছে।
রোদের সময় এসব কাজ রোদের সময় করতে হয়। একবারে মশাতে হচ্ছে
আর এই যে দেখতে পাচ্ছ একটা রাধাকৃষ্ণের মূর্তি, খুব সুন্দর দেখতে লাগছে রাধাকৃষ্ণের মূর্তিটা। আর এই যে এখানে একটা খেলনা দেখো, গিফট, খুব সুন্দর দেখতে লাগে।
ঝগড়া সেই যার উপরে গাছ বসানো ছিল সেইটা শুদ্ধ ওখানে রয়ে গেছে গুড়ির মতো মোয়ের মতো,
তো আর একটা জিনিস দেখাই, এই যে
মোয়ের মতো। আচ্ছা, বর্ষা তো একটু মনই হয়।
তো এই যে তোমরা যে জিনিসটা দেখতে পেলে, এটা হচ্ছে এখন একটা হরিনাম সংকীর্তন যখন করতাম সেটা হচ্ছে ওর কার্ড, ওই কার্ডটা ছাপানো হয়েছিল, বাইরে প্রচারও হয়ে গেছিলো, কিন্তু আমার শাশুড়ির শরীর খারাপের জন্য আমি এই কাজটা করতে পারিনি। তো আজকে প্রচণ্ড গরম লাগছে।
আজকে প্রচণ্ড গরম আছে, তো চলো আমরা আবার ছাদে যাই, নিচে গরম লাগছে। আর তোমাদের কালকে আমি ফুল গাছের ভিডিও দেখিয়েছি, আর আজকে আমার ঘরটা তোমাদের দেখালাম। বেশি কিছু দেখানোর মতো নেই, অল্প কিছুই আছে, আর সেইগুলোই আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো আবারও আমি ছাদে চলে এসেছি। তো আমার ঘর সাজানো গোছানো সেরকম করে রাখা নেই, কারণ ঘরটা সাজানো গোছানো মতো রাখার মতো কিছুই নেই যে সাজিয়ে গুছিয়ে সেরকম রাখা হবে। যতটা সাজানো যায় ততটাই সাজিয়ে রেখেছি। আর আর বাচ্চা ছেলের ঘর সবসময় এদিক সেদিক সব কিছু হয়ে যায়, তো যতটা সাজানোর দরকার সাজানো আছে। আর আজকে তোমরা দেখতেই পেলে আমার ঘরটা, তোমাদের আমি ঘরটা শেষ অবধি দেখিয়ে দিলাম। তো যাই হোক, আমার কালকেই বলেছিলাম যে আমার শরীর খারাপ ছিল, তো আমি শরীর আমার প্রচুর মানে খারাপ হয়ে গেছিলো, আবার ঠিক হয়েছে, আবার এখন শরীর খারাপ লাগছে। তো কালকে একটু আনন্দ পাওয়ার জন্য ফুল গাছের সাথে কিছু মুহূর্ত কাটিয়েছি, আর আজকে আমি তোমাদের আমার ঘরটা ঘুরিয়ে দেখালাম। আর এখন সিঁড়ি বেয়ে উপরে উঠেছি, খুবই কষ্ট হচ্ছে। তো কি বলবো তোমাদের, এত মানে কষ্ট হচ্ছে বলার কথা নয়। তো যাই হোক, তোমরা আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর আমার সকল বন্ধুদের বলছি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবে, আমার পাশে থাকবে। আর আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাই সবাইয়ের পাশে থাকবে। আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আবার আসবো আগামীকাল তোমাদের সাথে নতুন ব্লগ নিয়ে। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, টাটা।